বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করার উপায় নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার।
বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কিভাবে ম্যানেজ করা হবে তা দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে। ভারতকে ডিল করতে না পারলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না, হায়দ্রাবাদ আর কাশ্মীরের মতো খাইয়ে ফেলবে। তবে আজকে আমি খুব খুশি, আঙ্গের টোলা মন্ত্রীর সামনে প্রণয় ভার্মা বসেছে, কিভাবে দেখেন, মনে হচ্ছে প্রণয় ভার্মাই কেন্দ্রে দিবে। সাব্বাস বড় ভাই, আপনার অভিনন্দন, টুপি খোলা অভিনন্দন। জিঙ্কা করে বসেছে প্রণয় ভার্মা, এটা ফোড়া হইলে না ইনকা করে বসে রোগীরা।
ডক্টর ইউনূস ভারতকে ছাড় দেবেন না। শেখ হাসিনা যেমন ভারতকে সবসময় নমনম করে চলেছে, একেবারে উল্টো নীতি ডক্টর ইউনূস। অর্থাৎ একটা দেশ, একটা জাতি যে তার প্রকৃত মর্যাদা আছে, যে কোনো শক্তিশালী দেশের বিরুদ্ধে সেও যে কম না, সেটি ডক্টর ইউনূস প্রমাণ করছেন যে আন্তর্জাতিক নিয়ম মেনে তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, ভারত যে নত হচ্ছে সেটা এই ছবিগুলো দেখলে বোঝা যায় যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কিভাবে কথা বলতো আর এখন ভারতের পররাষ্ট্রমন্ত্রীরা বাংলাদেশের উপদেষ্টাদের সঙ্গে কিভাবে কথা বলছে। আপনারা জানেন যে আজ তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হতে হবে এমন একটি বক্তব্য দিয়েছে ডক্টর ইউনূস এবং ভারতকে কড়া হুঁশিয়ারি করে দিয়েছে এখন আর কোনো আমতা আমতা করলে হবে না। শেখ হাসিনা যেমন হচ্ছে হবে এটা বলেই সব কিছু সমাধান করত, সেটা আর ডক্টর ইউনূস করতে পারবে না বা করতে চায় না। আন্তর্জাতিক আইন অনুযায়ী দুই দেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি অবশ্যই হতে হবে বলে মন্তব্য করেছে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনাদেরকে প্রথমে দেখাবো যে ভারত কেমন নত হচ্ছে বাংলাদেশের প্রতি, আর নতুন সরকার আসার পরে শেখ হাসিনা যাবার পরে ভারত সরকার কতটা একা পড়ে গেছে এখন কিন্তু এটা দেখলে বোঝা যাচ্ছে, কারণ ভারতের আশেপাশে এখন কেউ নাই। চলুন প্রথমে আমরা দেখব ভারতের এই কড়া সুর কীভাবে নরম হয়ে গেল। প্রথমে এটা দেখব, এবার পানি বন্টন নিয়ে ভারতের সঙ্গে কি করতে চায় ডক্টর ইউনূস এটা একটু পরে দেখব। যারা নতুন দর্শক এসেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ বিষয়, অনেক কিছু জানতে পারবেন।
বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কিভাবে ম্যানেজ করা হবে তা দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে। ভারতকে ডিল করতে না পারলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না, হায়দ্রাবাদ আর কাশ্মীরের মতো খাইয়ে ফেলবে। আমাদের কালেকটিভ মেমোরিতে জাগায় রাখতে হবে কিভাবে হাসিনাকে সাপোর্ট দিয়া বাংলাদেশকে ধ্বংসের শেষ সীমানায় নিয়ে আসছিল ইন্ডিয়া, বাংলাদেশের উপরে কিভাবে চাইপা বসছিল। আপনি এটা বুঝতে পারবেন খুব ভালোভাবে যখন আপনি দেখবেন ওই ছবিগুলা, যখন ইন্ডিয়ান হাই কমিশনারদের বাংলাদেশের পলিটিশিয়ানদের সাথে যখন কথা বলতো তখন তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন, তারা যেভাবে বসে কথা বলে দেখেন। এই যে দোরাই স্বামীরা দেখেন, ও দোরাই স্বামী না, ও বাংলাদেশের স্বামী হয়ে উঠছিল। দেখছেন দেখছেন বাঞ্চত কেমনে বসছে। একজন পূর্ণাঙ্গ সচিবও না, কিন্তু একজন অতিরিক্ত সচিবের পদমর্যাদা একজন রাষ্ট্রদূতের, সে একটা মন্ত্রীর সামনে কেমনে বসে, কেমনে কথা বলে দেখেন।
ও ডিক্টেট করতেছে বড় লাটের মতো। আর হাসিনার মন্ত্রী শালা ভালসিউন, ও মনে হয় প্রভুর সামনে বসে আছে, দেখে মনে হচ্ছে না কেন্দ্রে দিবে। আবার দেখেন রাজশাহীর সিটি মেয়র, প্রতিমন্ত্রী পদমর্যাদা একজন, সহকারী হাই কমিশনের সামনে কিভাবে বসে। তবে আজকে আমি খুব খুশি, আঙ্গের টোলা মন্ত্রীর সামনে প্রণয় ভার্মা বসেছে কিভাবে দেখেন, মনে হচ্ছে প্রণয় ভার্মাই কেন্দ্রে দিবে। সাব্বাস বড় ভাই, আপনার অভিনন্দন, টুপি খোলা অভিনন্দন। আপনারা ঠোলা মন্ত্রী বলে ডাকবো না, আপনি রেসপেক্ট আর্ন করছেন। এই প্রণয় ভার্মা আসাদুজ্জামান খান কামাল আর কুমড়ো পটাশের সঙ্গে যখন বসে তখন ক্যাঙ্কা করে বসে দেখেন, দেখেছেন? এইটা সে পাশাপাশি দেখান, আঙ্কের বড় ভাই আর কুমড়ো পটাশ আর আসাদুজ্জামান খান কামাল তিনজনেরটা পাশাপাশি দেখান, দেখেছেন? তাই ওই জিঙ্কে করে বসেছে প্রণয় ভার্মা, এটা ফোড়া হইলে না ইনকে করে বসে রোগীরা। তো বড় ভাই জেনারেল জাহাঙ্গীর সাহেব, এটা যদি পাসার পড়ার কারণে বসে থাকে ইনকে করে, তাহলে গুলো আপনার ক্রেডিট দেবো না, থুকু কয়েক গেল প্রশংসা ঘুরে নেবো।
দর্শক, এখন চলুন আমরা দেখব তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান নিয়ে ডক্টর ইউনূস কি বলেছে, এই বিষয়ে কি একটি আলোচনা, এরপরে বিস্তারিত আপনাদের সামনে পড়ে শোনাবো।
ডক্টর ইউনূস ভারতকে ছাড় দেবেন না। শেখ হাসিনা যেমন ভারতকে সবসময় নমনম করে চলেছে, একেবারে উল্টো নীতি ডক্টর ইউনূস। অর্থাৎ একটা দেশ, একটা জাতি যে তার প্রকৃত মর্যাদা আছে, যে কোনো শক্তিশালী দেশের বিরুদ্ধে সেও যে কম না, সেটি ডক্টর ইউনূস প্রমাণ করছেন এবং একটা জাতির আত্মমর্যাদা তুলে ধরছেন। পিটিআই ভারতীয় যেই সংবাদ সংস্থা, তাদেরকে বলছেন যে আন্তর্জাতিক নিয়ম মেনে তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হতে হবে, আন্তর্জাতিক নিয়ম মেনে। এখানে কোনো ওই গুজুর গুজুর ফুসুর ফুসুর করে কোনো আপোষ রফা না, একদম নিয়ম মাফিক। দীর্ঘদিনের অমীমাংসিত তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে ভারতের সঙ্গে মতপার্থক্য নিরসনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কাজ করতে চায় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বছরের পর বছর এই চুক্তি বিলম্বিত করা বাংলাদেশ এবং ভারত কারোর জন্যই লাভজনক নয় এবং আন্তর্জাতিক নিয়ম মেনেই তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান করতে হবে বলেও মন্তব্য করেছেন তিনি। ঢাকায় নিজের সরকারি বাসভবনে ভারতীয় বার্তা সংস্থা পিটিআইয়ের সঙ্গে এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এসব কথা বলেন, যা শুক্রবার প্রকাশিত হয়েছে। দুই দেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে। এসব ক্ষেত্রে বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর অধিকার সমুন্নত রাখার সুনির্দিষ্ট বিধান রয়েছে। প্রধান উপদেষ্টা বলছেন, এই ইস্যু নিয়ে বসে থাকার কারণেই কোনো উদ্দেশ্যই সাধন হচ্ছে না। আমি কতটুকু পানি পাবো সেটা জানলে ভালো হতো।
এমনকি পানির পরিমাণ নিয়ে যদি আমি খুশি নাও হই তাতেও সমস্যা নেই, তবে এর সমাধান হতেই হবে। তিস্তার পানি বন্টন চুক্তির বিষয়টি সমাধানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতকে শীঘ্রই চাপ দেবে কিনা এমন প্রশ্নের জবাবে ইউনূস বলেন, চাপ অনেক বড় শব্দ, আমি তা বলছি না, তবে আমরা আলোচনা করব, আমাদের একসঙ্গে বসে সমাধান করতে হবে।
ডক্টর ইউনূস পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে আরও কি বলেছেন যে দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করার উপায় নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার। বিষয়টি দীর্ঘদিন ধরে ঝুলে আছে, কোনো দেশেরই লাভ হচ্ছে না এতে। তিনি বলেন যে বিষয়টি মানে পানি বন্টনটি নিয়ে বসে থাকার ফলে এটা কোনো কাজে আসছে না। আমি যদি জানি যে আমি কতটুকু পানি পাবো তাহলে এটা ভালো হতো। এমনকি পানির পরিমাণ নিয়ে যদি আমি খুশি নাও হই তাতেও সমস্যা নেই, বিষয়টির সমাধান হতেই হবে, হতে হবে যখন খুবই দ্রুত কিন্তু তিনি এই কার্যক্রমটি করবে। আর তেনার মূল উদ্দেশ্য প্রথম যে কাজ এই পানি বন্টনের বিষয় তিস্তা নিয়ে তিনি কাজ শুরু করবেন। এ বিষয়ে ভারতকে শীঘ্রই চাপ দিবেন এমন কথার উল্লেখকে তিনি বলেছেন, আমি চাপ দিতে চাই না, আমার একটা সমাধান চাই, ভারতের সঙ্গে বসে সমাধান করব এবং নতুন কোনো বিষয় নয়, এটা এটা একটা পুরনো বিষয়, আমরা বিভিন্ন সময় এই বিষয়ে কথা বলেছি। পাকিস্তান শাসনামল থেকেই এই নিয়ে আলোচনা শুরু। আমরা সবাই যখন এই চুক্তি চূড়ান্ত করে করতে চেয়েছি, এমনকি ভারত সরকার প্রস্তুত ছিল, তখন পশ্চিমা রাজ্যের সরকার এর জন্য তৈরি ছিল না। আমাদের এটির সমাধান করতেই হবে। তো দর্শক, তিনি যখন বলেছেন এর সমাধান করতে হবে, তাহলে এই সমাধান না করে তিনি ছাড়বেন না। অবশ্যই আন্তর্জাতিকভাবে যতটুকু পানি দেওয়ার প্রয়োজন সেটা লিখিতভাবে করবে, ততটুকুর পানি যদি কম হয় বাংলাদেশে তারপরেও সেটা মেনে নিবে ডক্টর ইউনূস কিন্তু এখানে বলছে। তো দর্শক, পুরো আলোচনাটি শুনে আপনার কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য লিখবেন। আসলে কি তিস্তা প্রকল্পটা প্রথমে কাজে আসা দরকার, বা শেখ হাসিনা যাবার পরে যে নতুন সরকার এসেছে এবং ভারতের সঙ্গে যে চুক্তি বা ভারতের সঙ্গে যে বন্ধুত্ব শেখ হাসিনার আমলে বা নতুন করে যে হচ্ছে, দেখা যাচ্ছে ভারত অনেকটা নরম হয়ে এসেছে বাংলাদেশের প্রতি। এই বিষয়টি নিয়ে আপনার কি মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।